পাকিস্তানের করাচি শহর থেকে প্রায় দুশো পঞ্চাশ কিমি দূরে মরুভূমি আর পাহাড়ের মাঝখানে এক অদ্ভুত মন্দির আছে, যেখানে সতীর শক্তিপীঠ অবস্থিত। এটাই হিংলাজ মাতা মন্দির। বালুচিস্তানের এক গুহার মধ্যে গড়ে উঠেছে। কথিত আছে, সতীর দেহভস্ম হওয়ার সময় তার ব্রহ্মরন্ধ্র এই স্থানে পতিত হয়েছিল, আর তাই এই স্থান আজও হিন্দুদের অন্যতম পবিত্র তীর্থস্থান। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এই মন্দির পাকিস্তানে অবস্থিত হলেও এখানকার স্থানীয় মুসলিমরাও হিংলাজ মাতাকে শ্রদ্ধা করেন। তারা তাকে নানি মা বলে ডাকে। হিন্দু ও মুসলিম দুই সম্প্রদায়ের মানুষের মিলিত ভক্তি এক অপূর্ব সম্প্রীতির নিদর্শন। প্রতি বছর হিংলাজ যাত্রা নামে এক মহাযাত্রায় হাজার হাজার ভক্ত রুক্ষ মরুভূমি পেরিয়ে এই গুহা মন্দিরে পৌঁছান। এখানে না আছে বড় মন্দির, না আছে কোনো বিশাল প্রতিমা, তবু হাজার বছরের বিশ্বাস ও আস্থা বয়ে চলেছে এই পবিত্র স্থানকে কেন্দ্র করে।